ওই ভাই, এদিকে একটা চা দেন, এই যে এদিকে একটা চা হইব।
হ্যাঁ ভাই দিতেছি। এই যে তোমার চা নেও, ধরো, নেও চা নেও।
তুই কি আমার বিয়া করবি?
কারে?
আমারে?
জীবনেও না।
মেলা দিন প্রেম প্রেম খেলা খেলতেছ, এখন বিয়া কর।
আর বিয়া করে আমরা প্রেম বুঝে তাই বেশি।
ও তুমি মাগনা মাগনা হারা জীবন প্রেম করে যাবা, বিয়ার কথা কইলে তোমার আগুন লাগে।
কি রে তুই শৈল বাজে উঠলি? এই তুই কেরা চিনস আমি কেরা?
তোর চিনে কি ওরম আমি? আমি কারো চিনস তুই? আমি এলাকার চেয়ারম্যানে বলা।
তুই চেয়ারম্যানে? চেয়ারম্যানে বলা? তুই চেয়ারম্যানে বলা না? তোর আমি দেখ চিনছি তুই চেয়ারম্যানে বলা। তুই চেয়ারম্যানে বলা না?
এ বন্ধু, আমি তো জীবন বিমা করে আসছি, মরে গেলে 5 লাখ।
আমি যেটা ভাবতাছি তুইও কি ওইটাই ভাবতাছস?
হ্যাঁ, তোর বাপ না আমার বাপ না একটাই। আমার 3 তোর 2।
না এবে হইতো না, সমান সমান ভাগ করে লাগবো।
না সমান সমান না, আমি যে টিমের ধরলাম।
তুমি ডিউটিতে যাওয়া বাদ দিয়ে লুঙ্গি পরে এখানে বসে রইছো কে?
টেনশনে আছি।
কিসের টেনশন?
না মানে পরশুদিন আব্বা আম্মা আসতেছে বুঝছো, ঈদের এই 5টা দিন কি তুমি আমার একটু ভয় পেয়ে চলতে পারবে না?
অসম্ভব, এই সব আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা তুমি এক কাম করো, আমি তোমার 1000 5 টাকা দিতেছি, 5টা দিনের ব্যাপারই তো।
চিন্তা করে দেখতাছি।
থাবড়া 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 লিখি করবি। মার মাইরা দে।
এবা গালটা ঘুরিত লয়া।
হ্যাঁ লইছি, মাইরা দেখতি।
মারতে তখন কি করবি?
আর একটা মাইরা দেখতি। ঠিক আছে দিতাম।
একটা কথার উত্তর দাও।
কি ক?
তুমি আঙ্গ মারে কত বছর বয়সে বিয়া করছিলে?
কে 10-12?
আমার বয়স কত?
22 চলে।
ওই হুমন্দির বাচ্চা, তোর মেয়ের বয়স 22 চলে, বিয়ার বয়স হইছে চোখে পড়ে না।
বন্ধু সবার লাগে সিঙ্গার আনছি, ল খাই।
সিঙ্গারা আনছি আজকে, সিঙ্গারা ব্যক্তি আল্লাহ খায়।
বালাই হরসর, ঠান্ডা দিন গরম গরম সিঙ্গারা বালাই লাগবে।
কি হলো এটা? আরে কিছু হইছে না, পাগলা সালাদ যে দম মারছে সিঙ্গারা মারা তো।
এই মসজিদ কমিটির লোকজন তোমাকে ধরে পিটাইছে কেন? কি করছো তুমি?
মসজিদের মিটিং চলতেছিল, আমি হুজুরে জিজ্ঞেস করলাম, হুজুর গরু চুরি করে যদি কুরবানি দেওয়া হয় তাহলে কি কুরবানি হয়?
এর জন্য সবাই তোমাকে মারতে পারে না, আসল কাহিনী কি হয়েছে সেটা বলো।
মার খাওয়ার পরে জানতে পারি মিটিংটা ছিল হুজুরের কোরবানির গরু চুরি হয়ে গেছে।
বন্ধু ও হানার মদ খায় না, গাড়ি কিনছি।
এই বন্ধু মাতালে কি কই দেখছস? ও বলে গাড়ি কিনছে, ই আজকে মদ খাইছে, গাড়ি সে আমরা কিনছি।
ওরা বলে গাড়ি কিনছে।
সেফান বলো মশা। তেলাপোকা। তেলাপোকা। তেলাপোকা।
হ্যালো মা।
কই রে তুই?
আমি রান্না করে।
রান্নাঘরে যেহেতু আসছিস তাহলে এক পাতি ভাত বসাই দে।
মা আমি বাথরুমে হাঁকতাছি।
তাহলে বাথরুমে এক বালতি কাপড় ভিজানো আছে, ওগুলো একটু ধুয়ে দিস.
মা মিথ্যা কথা, আমি একটু দোকানে আইছি।
তাহলে দোকান থেকে আসার সময় 2 প্যাকেট বিস্কিট নিয়ে আসিস।
মা আমি তো মরে গেছি।
হাই হাই, তুই মরে গেছিস? তাহলে এক কাজ করিস।